কিছু সন্ত্রাসী একদিন আর্মি অফিসার আবির অফিসে যাওয়ার পথে তাকে আক্রমণ করে। তারা আবিরকে ভয়ঙ্করভাবে আহত করে এবং অচেতন অবস্থায় একটি মরুভূমিতে ফেলে রেখে চলে যায়। আবির তখন অজ্ঞান ছিল। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে, সে দেখতে পায় সে বিশাল এক মরুভূমির মাঝে শুয়ে আছে। তার শরীর জুড়ে অসংখ্য ক্ষত, রক্ত ঝরছে। চারদিকে শুধু বালি, চোখে পড়ার মতো আর কিছুই নেই। কষ্টে কষ্টে সে উঠে দাঁড়ায় এবং হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে একটু দূরে সে একটি আধমরা পেয়ারা গাছ দেখতে পায়। পানির অভাবে গাছটি প্রায় মরে যাচ্ছিল। তবুও সেই গাছটি দেখে আবিরের মনে হঠাৎ আনন্দ জাগে। এরপর সে পানির খোঁজে আবার হাঁটতে শুরু করে। কিছু দূরে গিয়ে সে দেখতে পায় বালির নিচে একটি গর্ত থেকে পানি বের হচ্ছে। পানিটা যেন আল্লাহর দান। আবির নিজের শরীরের পোশাক খুলে পানিতে ভিজিয়ে নেয়। তারপর সেই ভেজা কাপড় থেকে পানি চিপে চিপে পেয়ারা গাছের গোড়ায় দিতে থাকে। সে বারবার এভাবেই পানি দিতে থাকে। হঠাৎ সে দেখতে পায় গাছটি পানি পেয়ে বড় হতে শুরু করেছে। অল্প সময়ের মধ্যেই গাছটিতে অনেক পেয়ারা ধরে যায়। আবির আনন্দে গাছ থেকে পেয়ারা পেড়ে খেতে থাকে।